সাতমাথা থেকে চলে আসছি মাটিডালি বিমান মোড়। এরপরেই আমরা এই ঠিক এই বিমান মোড় পার হয়ে চলে যাব মমইনের দিকে। এটা ঠিক মাটিডালি বিমান মোড়। এখন আমরা মাটিডালি বিমান মোড় পার হয়ে ঠিক চলে যাচ্ছি মমইনের দিকে। এত সুন্দর প্রশস্ত রাস্তা, যেন একটি ইউরোপ আমেরিকার রাস্তার মতোই মনে হচ্ছে। একদম ঝকঝকে রাস্তা, কোথাও একটু ময়লা আবর্জনা নাই। এত সুন্দর রাস্তা, সত্যি এই রাস্তা দিয়েই আমরা চলে যেতে পারবো ঠিক রংপুর, দিনাজপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড়ের দিকে। আজকে আমি যাচ্ছি ঠিক মমইনের পাঁচ তারকা যে হোটেল রয়েছে সেখানে যাচ্ছি। তার নিচেই রয়েছে
ইন্ডিয়ান ভিসা এপ্লিকেশন সেন্টার এবং এ পথ দিয়েই খুব সহজেই সেখানে যাওয়া যায়।
আমি সেখানে যাচ্ছি। আজকে এই visa সেন্টার থেকেই আমি ভারতীয় visa র জন্য আবেদন করেছিলাম। সেখান থেকে সেই visa টি আমি উত্তোলনের যে সময় রয়েছে তার মধ্যেই আমি ইতিমধ্যেই চলে এসেছি। আমরা এখন রয়েছি সেই পাঁচ তারকা মমইন হোটেলের ঠিক সামনেই। আমরা এখন যাব। চাচা একটু আমাকে এখানে রেখে দেন। এত সুন্দর এই পরিপাটি রাস্তা, আমাকে ঠিক মাটিডালি থেকে খুব আসতে বেগ পেতে হলো না। খুব সহজেই আমি এই রিক্সা যোগে চলে আসলাম মমইনের সেই পাঁচ তারকা হোটেলের নিচে। সেখানেই
ইন্ডিয়ান ভিসা এপ্লিকেশন সেন্টার।
সেটি আমি সামনে গিয়েই এক দেখতে পাচ্ছি। সেখানে আমার যাত্রাটা সত্যিই অনেক আনন্দদায়ক মনে হয়েছে। আমি ঠিক চলে এসেছি এখন সেই মমইনের পাঁচ তারকা হোটেলের সামনে।
ভেতরে প্রবেশ করেই টোকেন জমা দিতেই আমাকে 2 নম্বর কাউন্টার থেকে দেয়া হলো আমার visa সম্বলিত পাসপোর্টটি। সেটি এখন আমি পাসপোর্টের পাতা উল্টিয়ে দেখছি। ভেতর থেকে বের হতেই আমাকে দেয়া হলো ভারত বিচিত্রা নামক একটি ম্যাগাজিন।
এবার আমার যাবার পালা। আমি খুব সহজেই ভারতে ভ্রমণের যে visa সেটি পেয়ে আমি অনেকটাই আনন্দিত। মনোমুগ্ধকর রাস্তার দুপাশের যে সৌন্দর্য সেটি দেখতে দেখতে আমি চলে যাচ্ছি সাতমাথার দিকে। পাশেই দেখতে পেয়ে পাচ্ছি সুউচ্চ বিল্ডিং, দেখতেই মনে হচ্ছে একটি টাওয়ারের মতো দেখা যাচ্ছে। এবং রাস্তাগুলো এত সুন্দর পরিপাটি এবং যানবাহনগুলো তাদের নিজস্ব যে লেন, সেই লেনগুলোতে যাচ্ছে, সেটি আমাকে অনেক ভালো লাগছে। আমার এই যাত্রা সত্যি অনেক আমার জন্য অনেকটাই আনন্দের ছিল এবং আমি খুব সহজেই এখন মাটিডালি বিমান মোড়ে চলে এসেছি এবং এখান থেকে আমি চলে যাব সাতমাথায়।